ময়দানে 72 কাতার 73 ফেরকা, বিনা ফেরকায় একটা কাতার হবে, সেই কাতারের নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা নামাজের প্রত্যেক নামাজ সূরা ফাতিহা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার সাথে পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা সহজ একটা সরল রাস্তা চাই। এই সহজ সরল রাস্তা সারা জীবন আপনি চাইলেন, নামাজের মধ্যে চাইলেন, আল্লাহর কাছে আবার জানাইলেন আল্লাহুম্মা হিদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহর কাছে চাইলেন, আল্লাহর কাছে বললেন আল্লাহুম্মা রব্বানা লা তাজআলনা ফিতনাতাল মুসিবাতাদ দুনিয়া ওয়াল আখিরা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ গো, এই দুনিয়ার মুসিবতে হেফাজত করো, কিয়ামতের ময়দানে আমার জন্য তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের সঙ্গে একটু মিলাই দাও। কোন সুবহানাল্লাহ। ওয়া মাইয়ুতিউল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। এই চারটা হলো নিয়ামত প্রাপ্ত। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা নিয়ামত প্রাপ্ত? চারটা গ্রুপ নিয়ামত প্রাপ্ত। এক নাম্বার নবীন, দুই নাম্বার সিদ্দিকিন যারা শহীদ হয়, যারা সত্যবাদী, তিন নাম্বার শুহাদায়ে কেরাম যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, ওই পথেই যারা জীবনকে রাখে। আমাদের সব ওয়াজ আল্লাহর রাস্তায় আমাদের জীবন মাল দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি কি নাই? জোরে বলেন। বাইরা তিন নাম্বার সালেহিন, আল্লাহ পাকের রেজামন্দিতে আল্লাহর নবীর লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর নবীর উত্তম রাস্তা, আদর্শ এবং কানুন যার দিলের মধ্যে নিয়েছে, হুয়া কালবি সালিম তারা হয়েছে। কোন সুবহানাল্লাহ। আবার বলি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর উত্তম আদর্শ চরিত্র, character is the loss, everything is loss. যার চরিত্র নাই সে is the very duffer, তার মধ্যে মূর্খ আর তার মধ্যে কোনো পার্থক্য নাই। চরিত্র যার আছে ফুলফিল ফুলফিল কমপ্লিট ফি গোডাউন। জোরে কোন সুবহানাল্লাহ। আর যার চরিত্র আছে তার মধ্যে সব পাওয়া যাবে, তালা করলে সব পাওয়া যাবে। ভাইরা আমার, এই জন্য আল্লাহ রসুলের উত্তম চরিত্র এবং তার তাকওয়া এবং তার যে কানুনগুলো দিলের মধ্যে যে নিতে পারলো, আল্লাহর ওলি মহান মুর্শিদ জিন্দা ওলি খাজা বাবা আখিরি মুজাদ্দিদ জামানার মুজাদ্দিদ মুজাদ্দিদ জামান ওলি রাহবার আরফে কামিল মুর্শিদ মুকাম্মেল খাজানা রহমত আফজাল জামান হাদিয়া গা মহিউল সুন্নাহ সিরুল বাহার হযরতুল আল্লাহ মাওলানা খাজা বাবা শাহ মুহাম্মদ ইউনুস আল এনায়েতপুরী নকশবন্দি আল মুজাদ্দিদ আল চিশতি আল রাহিমাহুমুল্লাহ তাআলা বাবাজান বলেছেন, বাবারা তার কলব সালিম হয়ে গিয়েছে, হুয়া কালবি সালিম, তার কলব পরিষ্কার হয়েছে। ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন, ওই ব্যক্তি এমন কলবের অধিকারী হয়েছে, এমন আবদাল পর্যায়ে চলে গেছে, বান্দা আল্লাহর কাছে নিয়ত করে হাত উঁচা করেছে, আল্লাহ কবুল করে নিয়েছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?